Hello everyone, my real vlog Rupali চ্যানেলে সবাইকে welcome জানিয়ে সরাসরি আজকের রান্নার ভিডিও থেকে স্টার্ট করছি। তো আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও তোমাদের ভালোবাসায় অনেকটা আশীর্বাদ এবং ভালোবাসায় আমরাও ভালো আছি। তো এখানে মামনি কেটে রেখেছে কচু শাক আর পেঁপে, আলু, টমেটো। তো চলো দেখি আজকের মাছটা ফ্রিজ থেকে বের করে নিই। আর আজকে শুধু রান্না বান্না শেয়ার করব, আজকের আর অন্য কিছু ভিডিও করব না, আজকের শুধু রান্না বান্না। তো চলো তোমরা দেখতে থাকো। এখানে তেলাপিয়া মাছগুলো লবণ আর হলুদ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আর এদিকে কড়াইতে তেল গরম হয়ে গেছে, তাই এবার মাছগুলো ভালো করে উল্টে পাল্টে ভেজে নেবো। আর এই মাছগুলো হবে পেঁপে, আলু, টমেটো দিয়ে। আর আজকে হবে কচু শাক, চিংড়ি মাছ দিয়ে কচু শাক। তো চলো দেখি রান্না করা স্টার্ট করে দিই। আর এই সাইডে আমি ফোড়ন দিয়ে দেবো এবার পেঁয়াজ, রসুন, তারপরে পাঁচ ফোড়ন দিয়ে এই সাইডে পেঁপের তরকারিটা, মানে পেঁপে ওই সাইডে মাছটা ভাজা হচ্ছে আর এই সাইডে পেঁপের তরকারিটা চাপিয়ে দেবো। তো তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর এক সাইডে কচুর শাকটাও চাপিয়ে দিয়েছি, পেঁয়াজ, রসুন, আদা সব কিছু দিয়ে। আর নারকেল কোড়াও দেওয়া হবে আজকে কচুর শাকে। চিংড়ি মাছের সাথে কচুর শাক নারকেল কোড়া দিয়ে বুঝতেই পারছো কত সুন্দর লাগবে খেতে। আর ওই সাইডে হচ্ছে পেঁপের তরকারিটাও কিন্তু অনেকটা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। আর এই সাইডেও মশলা ভালো করে কষিয়ে নিয়ে আর কচুর শাকটাকেও রান্না করে নেবো। তো তোমরা দেখতে থাকো, আমি রান্না করি।
তো চলো আমি কচু শাকটা রান্না করে নিই, তোমাদের সাথে পরে দেখা হচ্ছে।
এইদিকে সব পাকা ধরেছে। কাটো এবার কেটে আর ওই কাঁদিটাও কেটে নেবে।
কে কে একটা খেয়ে নিয়েছে একটুখানি।
পাকা পেকে আমি সকালবেলা এসে দেখেছি।
তো এখানে আমরা কলা পেকে গেছে, তাই কলা গাছ কাটতে এসেছি। তো এইখানেই হবে একটা মারাত্মক ভুল আমাদের, কারণ যে গাছে কাঁদি ছিল সেই গাছটা কাটা বাদ দিয়ে অন্য গাছ কাটা হচ্ছে, আর আমরা লক্ষ্য করিনি অতটা। খুব বড় এই গাছটায় আর কিছুদিন পরেই কলা আসবে। খুব বড় ভুল হয়ে গেছে, একটুখানির জন্য পুরো কলা গাছটাই আমাদের শেষ হয়ে গেছে। পরে সবাই আফসোস করছি আর কি হবে। আর হচ্ছে খুব কষ্ট হচ্ছিল কলা গাছটায়, কারণ আর কিছুদিন পরেই এই কলা গাছটায় কাঁধি পড়তো। আর কি করা যাবে, যা হয়ে গেছে।
পড়লো, গায়ে পড়বে না তো?
এই কোন দিকে পড়ছে?
অন্য গাছ কেটে দিয়েছে।
ইস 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 ইস, তোমার কাঁদি হয়তো ভিতর দিকে বেরোচ্ছে। তুমি কি ভিতরে থোর তো হয়ে গেছে দেখছি, ওই তো থোর হয়ে গেছে ভিতরে। ইস, হয়ে গেছে তো।
ইস, আর কদিন পরে কলার কাজে পড়বে। আর এখান থেকে বোঝা যায়নি প্রথম প্রথম।
বোঝা যায়নি, পরিষ্কার বোঝা যাচ্ছে গাছ কোনটা গাছ দেখা যায় না।
হুম, তো আচ্ছা, ওই রোদের দিকে তাকিয়েছি, কিচ্ছু বোঝা যায়নি। আর হয়ে গেছে না, কিছু করার নেই, যা
কলার কাঁদি পড়বে,
একবার যদি বুঝতে পারতাম।
না না, আমি ওই যে ঠিক আছে না ওই, আর এরা হলুদ হয়ে গেছে ভিতরে, ওরও থোড় বেরোচ্ছে।
ও পেকে গেলে কি হবে, এখন দেরি হবে। অত বড় কলা গাছ এই কাঁদি পড়বে না।
এই না, এই না, এই
এমনি কলা গাছগুলো এখানে ঠিকঠাক হচ্ছে না,
ধরবে, ধরিয়ে নিয়ে যাবে।
এখানে কলাটা হয়নি।
এই এদিকটা ঘুরিয়ে ধরা, এটা হয়ে গেছে, মানে হয়ে গেছে।
ইস,
আরে ওই এই
আমরা তো তিনজন ছিলাম, কিন্তু কেউ, আমি তো দেখতেই পাইনি, বুঝতেই পারিনি।
আমি দেখতে পাইনি
বুঝতে পারলে কি কেউ বলে না।
এগুলো দেখো। ও মিষ্টিটা লাগবে না।
এই কলাটা হেভি মিষ্টি হবে। এমনিতে তো আগের কলাগুলোও তো মিষ্টিই ছিল। গাইস, এটা পাখিতে খেয়ে নিয়েছে, পেকে গেছে।
গাইস, একটা তোমাদের সাথে জিনিস দেখাচ্ছি, দেখো এটা বাচ্চা কলা গাছ, কিন্তু এই কলা গাছে এখন কাঁধি পড়েছে, এই যে মোচাও এসেছে, একটুখানি এক হাত মতো কলা গাছটা। তাই আমরা সবাই দেখতে এসেছি এই গাছটা, কত সুন্দর ব্যাপার না বলো। আর এখানে ওই কলার থোরটা ছাড়িয়ে নিচ্ছে।
এর গা ঘষাচ্ছে, কলার গা ঘষাচ্ছে মিমি, এই কলায় গা ঘষছে।
আর আজকের এই একটুখানি ভুলের জন্য সবার মন খারাপ, আর কি বলবো। আজকের আর বেশি বড় ভিডিও করব না। দেখতেই পাচ্ছ এই কলাটা কত সুন্দর পেকে গেছে, আর দুই একদিনের মধ্যেই আরও সব কলা পেকে যাবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।
বলছি এর গা ঘষাচ্ছে মিমি।
Love you all.